Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একাডেমিক সিস্টেম নিয়ে। তোমরা অনেকেই জানতে চেয়েছো, দাদা একাডেমিক সিস্টেমটা কি পরিবর্তন হতে যাচ্ছে, অর্থাৎ ডাব্লিউবি প্রাইমারির যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে একাডেমিক সিস্টেম কেমন হতে পারে এবং পরিবর্তন হচ্ছে কিনা, এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। তাছাড়াও নোটিফিকেশন নিয়ে একটুখানি আলোচনা অবশ্যই আছে, তো আরও বিস্তারিত বিবিধ আলোচনা এই ভিডিওতে হবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ওরকম কোয়ারিজ থাকলে আমার কমেন্টেও করতে পারো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো। এছাড়াও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আগামী দিন কিন্তু অবশ্যই তোমাদের এই চ্যানেলটা অনেকটাই হেল্প করবে। তো চলো ভিডিও শুরু করি। একাডেমিক সিস্টেম এখন কেমন আছে সেটুকু একটুখানি আমরা জেনে নিই। একাডেমিক সিস্টেম এখন এমনটাই আছে, টেট ওয়েটেজ 5 আছে, মাধ্যমিকে 5 আছে, উচ্চ মাধ্যমিকে 10 আছে, আর আছে ডিএলএডে অর্থাৎ ট্রেনিংয়ে আছে 15, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে আছে 5 5 10, এক্সট্রা কারিকুলাম আছে 5। এই হচ্ছে একাডেমিক সিস্টেম। এবার এই একাডেমিক সিস্টেমটার পরিবর্তন হলে কি সমস্যা হতে পারে বা এই একাডেমিক সিস্টেমটা পরিবর্তন হবে কিনা সেটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলে নিই, একাডেমিক সিস্টেম পরিবর্তন হওয়ার সম্ভাবনা ন্যূনতম। এবার তোমরা বলতে পারো যে সব জায়গায় একাডেমিক সিস্টেম পরিবর্তন হচ্ছে, এখানে কেন প্রাইমারি ক্ষেত্রে পরিবর্তন হবে না? পরিবর্তন হচ্ছে, অনেকেই বলছো এটা। আমি প্রথমে বলি, তোমরা হয়তো দেখেছো এসএসসির একাডেমিক সিস্টেম পরিবর্তন হতে, তোমরা দেখেছো স্পেশাল এডুকেটরদের একাডেমিক সিস্টেম পরিবর্তন হতে। আমি প্রথমেই বলি, স্পেশাল এডুকেটরদের নিয়োগ প্রক্রিয়া প্রথম শুরু হয়, সেখানে কিন্তু একটা একাডেমিক সিস্টেম তৈরি করা হয়েছে প্রথম, যেহেতু আগে কোনোদিন হয়নি, আর সেখানে প্রথম যেহেতু হচ্ছে সেক্ষেত্রে একাডেমিক সিস্টেমটাকে তুলে দেওয়া হয়েছে, টেট ওয়েটেজটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যেহেতু সেই টেটটা এখনও হয়নি, টেটটা হবে, সেজন্য টেট ওয়েটেজকে গুরুত্ব দেওয়া হয়েছে। টেট ওয়েটেজে 80 করা হয়েছে এবং ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে 10 10 20 করে 100-র মধ্যে কাট অফ করা হবে, বা একাডেমিক্স যে হ্যাঁ কাট অফ করা হবে। এইবারে এসএসসি নিয়ে কথা বলি। এসএসসির যে বিজ্ঞপ্তি বা গেজেট বেরিয়েছে সেখানে দেখা গিয়েছে যে ওএমআরএস 60 দেওয়া হয়েছে, এছাড়াও অ্যাপটিটিউড টেস্ট এবং ভাইভাতে 10 10 20 দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েশনের জন্য বা একাডেমিকের জন্য রাখা হয়েছে, গ্র্যাজুয়েশন বা যার এমএ আছে মাস্টার ডিগ্রি তার জন্য 10 রাখা হয়েছে এবং আর 10 রাখা হয়েছে হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সে, মানে যারা টিচার আছে তারা প্রত্যেক টিচারের এক্সপিরিয়েন্সে পাবে। এখানে তোমাদের বলি, এই গেজেটটাও চেঞ্জ হতো না, এই একাডেমিক সিস্টেমটাও আগের মতোই হতো সম্ভবত। কিন্তু কেন হয়েছে জানো? এখানে শুধুমাত্র সরকার তার প্রফিট খুঁজেছে। সরকার কি প্রফিট খুঁজেছে? যে যাদের চাকরি চলে গেছে তাদেরকে কীভাবে আবার চাকরিতে ইনক্লুড করা যায়, সেই জন্য এই গেজেটটা এভাবে তৈরি হয়েছে, নাহলে এভাবে তৈরি হতো না। টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর ভাবা যায়, এটা কোনো সিস্টেম হলো? আমি জানি না কেন এরকম হচ্ছে বা সুপ্রিম কোর্ট এটাকে মান্যতা দিয়েছে। যাই হোক, আমরা সেদিকে আলোচনা করবো না, আমরা আলোচনা করবো প্রাইমারি নিয়ে। প্রাইমারিতে একাডেমিক চেঞ্জ হওয়ার সম্ভাবনা একদমই নেই, তার কারণ প্রাইমারিতে কোনো রকম সমস্যা নেই। সরকারের একাডেমিক চেঞ্জ করলেও যে ফায়দা, না করলেও সেই ফায়দা। অতএব চেঞ্জ করলে বরঞ্চ একটু অসুবিধা আছে, বিভিন্ন রুলস নতুন রুলস লাগু করলে বিভিন্ন রকম কেস হওয়ার সম্ভাবনা থাকে। তো যদি আগের রিক্রুটমেন্ট রুলস থাকে, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট রুলস থাকে, যে একাডেমিক সিস্টেমটা আমি বললাম প্রাইমারি ক্ষেত্রে, তো তেমনটা যদি থাকে সেক্ষেত্রে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। কিন্তু যদি চেঞ্জ করা হয় বিভিন্ন সমস্যা হতে পারে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ায় বাধা আসতে পারে। তো সেই জায়গা থেকে সরকার চাইবে না যে এমনি কাটাঘা তারপরে নন এসসিতে দিতে। তো সেই জন্য আমি বলবো যে প্রাইমারিতে কিন্তু হচ্ছে একাডেমিক সিস্টেম চেঞ্জ হচ্ছে না। তবে আর একটা কথা সঙ্গে বলি, প্রাইমারিতে এইবারই লাস্ট হবে এই একাডেমিক সিস্টেমে, পরবর্তীতে যখন টেট হবে তার আগে কিন্তু একটা প্রাইমারি গেজেট বের হবে, ঠিক আছে? নতুন টেট হওয়ার আগে প্রাইমারির একটা নতুন গেজেট বেরোবে, সেখানে অবশ্যই একাডেমিক সিস্টেম কিন্তু পরিবর্তন হবে, টেট ওয়েটেজ বাড়বে এবং যে একাডেমিক স্কোরগুলো আছে সেগুলোর কিন্তু গুরুত্ব অনেকটাই কমে যাবে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে বা নাও থাকতে পারে, ঠিক আছে? তো এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও পরবর্তীতে অবশ্যই আসবে। তোমরা অনেকেই বারবার বলছিলে যে দাদা একাডেমিক হচ্ছে স্কোরে কোনো পরিবর্তন হবে কিনা। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একাডেমিক স্কোরে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না, যেভাবে একাডেমিক সিস্টেমটা আছে সেটাই কিন্তু চলবে। তাও একটা বলে দিচ্ছি, এটাই কিন্তু লাস্ট নিয়োগ হবে, পরবর্তীতে টেট হওয়ার আগেই প্রাইমারিতে নতুন গেজেট আসছে, এটুকু একদম সত্য কথা। তো যাই হোক, এইবারে নোটিফিকেশান নিয়ে একটু আলোচনা করি। নোটিফিকেশান নিয়ে আমরা গতকালকে দেখেছি 22 কুমার গতকালকে পর্ষদের সঙ্গে দেখা করেছিল, অবশ্যই কিছু পজিটিভ বার্তা পেয়েছে, যেটা আমার তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে। সবারই না, কিছু কিছু জনের বডি ল্যাঙ্গুয়েজ, কারণ সবাই তো আর নিজেকে ধরে রাখতে পারে না যে হ্যাঁ আমরা কিছু বলবো না বা গোপনীয়তা রাখবো। কিছু কিছু জায়গা থেকে বা আর কারো বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যাচ্ছিলো যে তারা কিছু একটা পজিটিভ বার্তা পেয়েছে। যাই হোক, পুজোর আগে নোটিফিকেশান আসার সম্ভাবনা এখনও আছে। অনেকেই বলছো যে পুজোর আগে নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে কিনা, এখনও সম্ভাবনা কিন্তু আছে। তবে আরেকটা কথা বলবো, যদি নোটিফিকেশান এই সপ্তাহে না আসে অবশ্যই কিন্তু একটা আন্দোলনের ডাক দেওয়া হবে, সেই আন্দোলনে উপস্থিত থাকতে হবে সকলকেই। এইবারে হয়তো পুজোটা আমরা নাই বা দেখলাম, দরকার হলে আমরা কলকাতার বুকেই থেকে গেলাম, সেটাও হতে পারে, বা সেটাও তোমরা মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করো যে আমরা নোটিফিকেশান না নিয়ে এইবারে কিন্তু ফিরবো না। এতদিন পর্যন্ত যাই হোক আমরা গিয়েছি, ফিরে এসেছি বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে, এবারে কোনো প্রতিশ্রুতি না, এবারে আমরা ওয়েবসাইটে নোটিফিকেশান দেখবো, দেন বাড়ি আসবো, তার আগে কিন্তু আসবো না। তবে সেটাও কিন্তু ভ্যাকান্সি ম্যাক্সিমাম নিয়ে, ওই 15,000 20,000 ভ্যাকান্সি নিয়ে না। তো যাই হোক, ভিডিওটা দীর্ঘ করবো না, এটুকু বলা ছিল। তোমরা একাডেমিক যে সিস্টেম সেটা নিয়ে কোনো রকম টেনশন করার কিছু নেই, এই মুহূর্তে চেঞ্জ হওয়ার কোনো ন্যূনতম সম্ভাবনাও নেই, আর চেঞ্জ হবে না এটা তোমাদের বলেই আমি এই ভিডিওটা শেষ করলাম।